Cabarar Etikatha চ্যানেলে বড়দের প্রণাম ও ছোটদের ভালোবাসা জানিয়ে আজকে আপনাদের কাছে চলে এলাম একটা নতুন রেসিপি নিয়ে। এই রেসিপি আপনাদের যদি ভালো লাগে তাহলে প্লিজ বন্ধুরা আমাকে সাবস্ক্রাইব করে দিতে হবে, এটা আপনাদের কাছে আমার একটা একান্ত অনুরোধ রইল। আজকে আমি আপনাদের দেখাবো প্লাস্টিক চাটনি সহজ পদ্ধতিতে কিভাবে বানাবেন। আমি পেঁপের প্লাস্টিক চাটনি বানাবো, তবে আপনারা চাইলে এই একই পদ্ধতিতে কাঁচা আম ও আনারস দিয়েও বানাতে পারেন। প্রথমে পেঁপের খোসা একটু মোটা করে ছাড়িয়ে নিতে হবে, যেন পেঁপের গায়ে সবুজ অংশটা না থাকে। তারপর গ্রেটারের সাহায্যে খুব পাতলা করে গ্রেট করে নেব। আমি এখানে একটু বড় করে গ্রেট করেছি, আপনারা চাইলে ঝিরিঝিরি করেও গ্রেট করে নিতে পারেন। আর পেঁপের ভিতরে দানা বা গুঁড়ি গুঁড়ি যে অংশগুলো থাকে ছুরি দিয়ে পরিষ্কার করে ভালো করে ধুয়ে নিতে হবে। এরপর কড়াই জল গরম হতে দেব। জল হালকা গরম হলে পেঁপে একটু ভাপিয়ে নেব, ওই 2 মিনিটের মতো। এই সময় কিন্তু লবণ দেবেন না, তাহলে পেঁপে খুব নরম হয়ে যাবে। আর প্লাস্টিক চাটনিতে পেঁপে, আম, আনারস বেশি নরম হয়ে গেলে কিন্তু খেতে ও দেখতে একদমই ভালো লাগে না। 2 মিনিট পর একটা ছাঁকনিতে পেঁপের জল ঝাড়তে দেব। ততক্ষণ একটা চিনির শিরা বা রস বানিয়ে নেব। 1.5 কাপ জল ও 1.5 কাপ চিনি দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। সব চিনি গলে গিয়ে যখন রসটা টকবক করে ফুটে উঠবে তখন পেঁপে ওর মধ্যে দিয়ে দেব। এবার আমি স্বাদ অনুযায়ী লবণ অ্যাড করব, তবে মিষ্টি জিনিসে লবণ কম করে দেবেন। একটা ঢাকা দিয়ে 3 থেকে 4 মিনিট ফুটিয়ে নেব। পেঁপের কালারটা খুব সুন্দর স্বচ্ছ মতো হয়ে যাবে। তখন একটু কাজু ও কিশমিশ চাটনির মধ্যে দিয়ে দেব। 1 মিনিটের মতো ফুটিয়ে নেব। তারপর গ্যাস অফ করে দেব। আর সব শেষে লেবু রস দিয়ে দিতে হবে, তবেই চাটনির মধ্যে টক ভাবটা আসবে আর সুন্দর গন্ধটাও আসবে, তবেই চাটনিটা টেস্ট আসবে খুব সুন্দর। শেষ পাতে এই প্লাস্টিক চাটনি পাঁপড় ভাজা দিয়ে কে কে খেতে ভালোবাসেন আমাকে একটা কমেন্ট করে জানাতে কিন্তু আপনারা ভুলবেন না।